মাটন এটাকে এনজয় করি। দেখতেই পাচ্ছ ক্রিয়েটর সম্মান দু হাজার পঁচিশ, যেটা আজকে দাদা এসছে, আজকে Biriyani খাবো একসাথে। সামনের ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে Biriyani নিজামের।
খাওয়ার আগে আমি যেটা করি, মা মাগো খাওয়া যাক।
খাওয়া যাক। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি শ্রীরামপুরে, ওখানে আমাদের একটা রেস্টুরেন্ট ওপেনিং রয়েছে, তো আমি পুরো মার্কেটিংয়ের দিকটা সামলাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, খুবই এক্সাইটেড রয়েছি। ওখানে প্রচুর ব্লগার আসবে, প্রচুর ফুড ব্লগারদের সাথে দেখা হবে। তোমাদের কিছু প্রিয় ফুড ব্লগার থাকবে যেটা আছে, আরও অনেকে থাকছে। যাই হোক, ওখানে গিয়ে সবার সাথে আলাপ করিয়ে দেবো। অ্যান্ড চলো যাই, এখান থেকে বাসে করে যাবো ব্যারাকপুর, ব্যারাকপুরের ধুবিঘাট, ধুবিঘাট থেকে খেয়াটা পার করেই তারপরে শ্রীরামপুর স্টেশন, স্টেশন থেকে আমাদের এই বিরিয়ানিজম রেস্টুরেন্টটা মাত্র তিন থেকে চার মিনিট। চলে এসেছি হেলাবারতলা মোড়, এখান থেকে বাস ধরবো। বাট আমার সাথে যে বন্ধুটা যাবে ফেসবুক ক্রিয়েটার, ফুড ব্লগ ও করে, তো ও একটু লাঞ্চ করছে, লাঞ্চ করে তারপরে আসবে। দেন এখনও পাঁচ দশ মিনিট বাদে বাসে উঠবো। আর এইদিকে ভাই চলে এসছে, দীপ বলে একটা ভাই যাবে, ও এখন লাঞ্চ করছে। লাঞ্চ করতে গিয়ে চার পাঁচটা বাস বেরিয়ে গেল আমার সামনে থেকে, পুরো পুরো ফাঁকা, ঠিক আছে। জানি না পরের বাসগুলো ভিড় হবে কিনা, যেহেতু আস্তে আস্তে অফিস টফিস ছুটি হচ্ছে, তারপরে মাধ্যমিক চলছে, সব ছুটি হচ্ছে, আস্তে আস্তে ভিড় হবে। বাট আমার সামনে থেকে চারটে ফাঁকা বাস বেরিয়ে যাওয়া মানে খুব কষ্ট হচ্ছে যদি ভিড় বাসে উঠতে হয়। ফাইনালি ফাঁকা সিটওয়ালা বাস পেয়ে গেলাম। চারটে চার সবে ব্যারাকপুর পৌঁছালাম, আর এখান থেকে দু মিনিট দশেক লাগবে শ্রীরামপুর ঘাট পৌঁছাতে। এই জাস্ট পৌঁছালাম ধুবিঘাট, এখান থেকে এখনো পনেরো কুড়ি মিনিট লাগবে শ্রীরামপুর পৌঁছাতে। এই ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে। আর এইদিকে খুব সুন্দর সানসেট হচ্ছে, সামনেই লঞ্চ দাঁড়িয়ে আছে। অনেকদিন বাদে এলাম ব্যারাকপুরের সাইডটা, প্রায় পাঁচ ছ মাস বাদে। সুন্দর গঙ্গা, আর এই গঙ্গা পার করলেই ওই যে শ্রীরামপুর দেখা যাচ্ছে, জাস্ট কয়েক মিনিটের ডিস্টেন্স, মিডিল থেকে বেরিয়ে গেছে গঙ্গা। এই ফাইনালি পৌঁছালাম শ্রীরামপুর। এই ফাইনালি অটোতে উঠলাম, এখান থেকে যাবো বটতলা। গৌরব দাও আসছে, দাদা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যাবে। আমি না শ্রীরামপুরে ফার্স্ট টাইম এলাম, ঠিক আছে, অনেকবার আসবো আসবো করে আসা হয়নি, তো আজকে ফাইনালি এসেছি। বাট যখন অটো করে যাচ্ছি, শ্রীরামপুরের দুই সাইড এত সুন্দরভাবে সাজানো গোছানো, অনেক মন্দির রয়েছে শ্রীরামপুরে, অনেক ইতিহাস রয়েছে, মাহেশের রথ বিখ্যাত শ্রীরামপুরে। বাপরে বাপ কি গাড়ির হর্ন। ঠিক আছে চলো একেবারে দোকানের সামনে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। সো ফাইনালি চলে এসেছি আমাদের নতুন রেস্টুরেন্ট, যেটা ওপেনিং হচ্ছে একদম শ্রীরামপুর ফায়ার ব্রিগেডের অপোজিটে রয়েছে। অরিজিৎ দা আসছে, অক্ষয় দাও চলে এসছে, এখানে অনেকে আসছে আস্তে আস্তে। আমি এলাম, অরিজিৎ দা বললো আসাম থেকে নাকি এক ঘন্টা ঘুমিয়ে, বাবা ডেলিগেশন থেকে গেছে তো, ও ফ্লাইটে করে এসছো, ওখান থেকে গাড়ি চালিয়ে এসছে।
না না, গাড়ি চালিয়ে না, আমি ফ্লাইট ফ্লাইটে এসেছি, এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে এসেছি।
যাই হোক, সরি আমার মিস্টেক হয়ে গেছে। এখন অরিজিৎ দা যেই প্রপার্টিতে থাকে সোসাইটিতে, ওখানে এসছি অরিজিৎ দার সাথে, বললো চ ঘুরে আসবি। অ্যান্ড জায়গাটা দেখে তো খুবই সুন্দর লাগছে, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে, ঠিক আছে তো, কেমন আছে বলো?
ফাটাফাটি ফাটাফাটি, ব্যাপক ব্যাপক ব্যাপক।
আজকে ব্যাপক মজা হবে, আড্ডা হবে, তাই তো? গৌরব দা বললো পাঁচটা সাড়ে পাঁচটায় ঢুকছে আমাকে, ঠিক আছে, আমি কারেন্ট লোকেশন পাঠিয়ে দিয়েছি, আমি জানি না কখন আসবে। সাড়ে পাঁচটা মানে দাদা ওটা ছটা সাড়ে ছটা হয়ে যেতে পারে।
গৌরব গৌরব একটু লেট করে, বাট ও আসবে।
হ্যাঁ ঠিক আছে তো, দাদা তো আসবে, দাদা তো আমাকেও মেসেজ করে বললো যে আসছি।
আমি বলেছি ও না এসে থাকতে পারবে না, ও আসবেই আসবে।
অ্যান্ড আপাতত অরিজিৎ দার বাড়িতে এসেছি।
দেখতেই পাচ্ছ ক্রিয়েটর সম্মান দু হাজার পঁচিশ, যেটা প্রতি বছর কিন্তু ক্রিয়েটর সম্মান দেওয়া হবে যে কটা ফুড ব্লগাররা রয়েছে, ঠিক আছে, ফেসবুক, ইউটিউব। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, একদম শ্রীরামপুর ফায়ার ব্রিগেডের অপোজিটেই কিন্তু আমাদের এই রেস্টুরেন্টটা, ঠিক আছে। তো আমি সমস্ত কিছু দেখাবো আস্তে আস্তে। এইটা এইদিকে হচ্ছে কিচেন রয়েছে, আর এই দিকটা হচ্ছে ডাইনিং এরিয়াটা। সামনের ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে Biriyani নিজামের সামনে প্রচুর ব্লগাররা চলে এসেছে। খুব ভালো লাগছে এই পরিবেশটা দেখে। একটু বাদে এখানে অনুষ্ঠান শুরু হবে। গৌরবদা প্রায় এসেই গেছে, আর মিনিট দশেক লাগবে দাদার আসতে। দাদা এলে মেন আমরা অনুষ্ঠান শুরু করে দেবো। মা গো মা, খাওয়া যাক।
আরে বল,
আর এই যে ডায়লগটা, ঠিক আছে, ইউটিউবে ডায়লগটা আরেকবার যদি বলো আমার চ্যানেল
আমি তো তার আগে বলবো আকাশের সাথে অনেকদিন বাদে দেখা হচ্ছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে গেলে কোথায় বাড়ি কাছাকাছি হলেও একদম শ্রীরামপুরে এসে দেখাটা হচ্ছে।
দেখা হচ্ছে, ঠিক আছে,
আর সব থেকে স্পেশাল জিনিস, আজকে অনেকে এসেছে, তাদের সাথে দেখা হচ্ছে। আর স্পেশালি আকাশ আমার সাথে ফার্স্ট কন্ট্যাক্ট করে, তারপর যেটা আমার সব থেকে ভাই ডেকেছে, আসবো না এটা হতে পারে।
একদম
আর একটাই কথা বলবো লাস্টে, খাওয়ার আগে আমি যেটা করি, মা মাগো খাওয়া যাক।
খাওয়া যাক।
ইয়েস।
এখানে এসছি, আমার খুব ভালো লাগছে। আমি শ্রীরামপুরে ফার্স্ট টাইম এলাম, এতবার আসবো আসবো করে আসা হয়নি। এখানে আমি আকাশ ফ্যামিলির অনেক মেম্বারদের সাথে দেখা হয়েছে যারা আজকে এখানে এসছে এই রেস্টুরেন্ট ওপেনিং। আমি কিন্তু কোথাও সেরকমভাবে স্টোরি বা শেয়ার করিনি, হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম। আমি জানি না অনেকে এসছে, খুবই ভালো লাগছে তাদের সাথে দেখা করে। ওখানে আমি আকাশ ফ্যামিলির মেম্বার আছে, হাই, ওইদিকেও রয়েছে, ওইদিকে ভিডিও টিডিও করছে, খুব ভালো লাগছে তোমরা যারা এসছো। আর যারা আসতে পারোনি, আমি নেক্সট টাইম শ্রীরামপুর যখন আসবো অবশ্যই আমি ইনস্টা ফেসবুকে সব জায়গায় স্টোরি দিয়ে আসবো, অবশ্যই দেখা হবে সবার সাথে। ভেতরে ডাইনিং এরিয়া, এই যে এতগুলো টেবিলের সেট আপ রয়েছে যেখানে বসে কিন্তু Biriyani খেতে পারবে। অবশ্যই রেস্টুরেন্ট মানে বুঝতেই পারছো কত সুন্দরভাবে ডেকোরেশন করা। এখনো কাজ হবে অনেক। শ্রীরামপুরের অনেক যে সমস্ত ঐতিহ্য রয়েছে সেই সমস্ত ঐতিহ্যের কিছু ছবি এই দেওয়ালে তোমরা দেখতে পারবে, সেটা কিছুদিন বাদের থেকে, বাট এখন এলে কিন্তু এখনের অ্যাম্বিয়েন্সটা ঠিক কিছুটা এরকম। ওইদিকে বেসিং রয়েছে, বেশ ভালো লাগছে। চারিদিকে পুরো রুমটাই হচ্ছে এসি দিয়ে ঢাকা, সামনে গরম আসছে, কোনো চাপ নেই। সামনে অনেক অকেশন আসছে, তোমরা কিন্তু অবশ্যই যারা শ্রীরামপুরবাসী আছো, যারা শ্রীরামপুর থেকে ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই এই Biriyani নিজামে আমাদের এই রেস্টুরেন্টে এসে ভিজিট করো, Biriyani খেও। দাদা বৌদি ডিবাপিকে টক্কর দিতে কিন্তু মার্কেটে আবারও চলে এসছে Biriyani নিজাম, যেটা শ্রীরামপুর ফায়ার ব্রিগেডের একদম অপোজিটে এই রেস্টুরেন্টটা, ঠিক আছে। এখানে দিদি চলে এসছে, প্রান্তিক এসছে, দাদা এসছে। বিয়ের পর থেকে আজকে দেখা হচ্ছে। কেমন আছো?
অনেক, হ্যাঁ, অনেকদিন বাদে দেখা হলো তো।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আজকে ব্লগ করছিস নাকি আকাশ?
ঠিক আছে, ইয়েস, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোকে একটু দেখাই। বল।
বল, আজকে দাদা এসছে, আজকে Biriyani খাবো একসাথে, Biriyani নিজামে খেয়ে রিভিউ বলো।
আহা, সে মনে হয় আমার বউ আগে Biriyani খেতে
লাস্ট আমাদের ডিবাপি একটা পার্টি হয়েছিল লাস্ট, ঠিক আছে, তারপরে Biriyani খেয়েছি আমরা, আমাদের টিমটা মিলে।
সরি,
সেই আগের মতো আমরা কোথাও Biriyani খেতে যাইনি এখনো, কিন্তু আবার যাওয়া হবে নতুন করে, ঠিক আছে।
ঠিক।
আচ্ছা, Biriyani নিজামের ফার্স্ট Biriyani খাচ্ছে কাস্টমার এসছে তিনটে, ঠিক আছে? তো আমি ফার্স্ট রিভিউ নেবো তাদের কাছ থেকে, তাদের কেমন লাগলো, কেমন লাগলো? আর যদিও বা Ami Akash ফ্যামিলির মেম্বার আপনারা, কেমন লাগলো Biriyani? আপনারা কি শ্রীরামপুরেই থাকেন, লোকাল লোক? হ্যাঁ, আচ্ছা, এখানে কাছাকাছি থাকে।
কোন্নগরে সামনে, ফরেস্ট অফিস কোন্নগর।
Biriyani কেমন লাগলো আপনাদের এই শহরে?
Biriyani ভালো লেগেছে।
এত সুন্দর এসছে Biriyani, Biriyani নিজাম, Biriyani মটনের টেস্ট কেমন?
ভালো, খুব ভালো লেগেছে।
ঠিক আছে,
দাদার দাদার ভিডিওটা দেখেই এসেছি।
আচ্ছা আচ্ছা, এনজয় করছেন তো? ওকে, এনজয় করুন। ফার্স্ট খেলেন কিন্তু আপনারাই, একদম একদম একদম। আর যারা এসছে কাস্টমাররা তারাই কিন্তু আজকে ফার্স্ট উদ্বোধন করলো, তারা কিন্তু খেয়ে শুনলে তাদের রিভিউ খুবই ভালো বলছে। ফাইনালি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রান্তিক ভাই চলে এসেছে। আজকে আমরা Biriyani খাবো নতুন রেস্টুরেন্টের কথা।
হ্যাঁ ভাই,
আর এইদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দাদা আসছে, অরিজিৎ দাও রয়েছে, আর এদিকে অনেক ব্লগারও রয়েছে, অনেক কাস্টমারও রয়েছে যারা আজকে Biriyani টেস্ট করতে এসছে, ঠিক আছে তো?
হ্যাঁ ভাই,
তো একজন এসছে, আমার একটা দিদি এসছে, অনেকক্ষণ তোকে দেখছি, আমার সাথে ঠিকঠাক কথা বলছে না, ঠিক আছে?
আমার তো মা বসে আছে, তুমি আর মা বসে আছে, বলছে তুমি ফোন করতে যাচ্ছ এরকম
আমি জানি না কেন, কি রাগ হয়েছে, কি অভিমান হয়েছে, তার কথা বলছে বলে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি না, এখন কথাটা বলে নি।
গল্পই করে আমাকে নিয়ে গেছে তোর পিসি।
এই যে হাই
আনন্দ করতে যেতাম, আমরা তো আনন্দই করতাম।
ঢুকে যা, ভেতরে ঢুকে যা।
হাই,
হ্যাঁ
তোর সাথে তো হাই করার কথা।
কি হয়েছে? রাগ হয়েছে?
সবাইকে
কি উপলক্ষে রাগ হয়েছে? কি
তুই কথা বলিস না, ফোন করিস না, তুই শুধু তোর দাদাকে ফোন করিস।
দাদা দিদির দাবি, হ্যাঁ চলে আসবে, ঠিক আছে।
তাহলে আমরা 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 আবার মাঝে মাঝে এখানে তাহলে Biriyani খেতে আসবো। আমরা আগে Biriyani খেতে বেরোতাম জানো তো, আমি ও তুষার আমরা সবাই এরকম Biriyani খেতে বেরোতাম।
হেভি মজা হতো তখন, কিন্তু এবার থেকে প্ল্যান হবে, এবার থেকে প্ল্যানটা তুমি করবা, হুজুগ তুমি তুলবা, আমি হুজুগ তুলবো।
হ্যাঁ
সব তোদের কাজ বাজ আমি করবো, আর তোরা কিচ্ছু করবি না।
হ্যাঁ ঠিক আছে, আমিও হুজুগ তুলবো, আমিও হুজুগ তুলবো, যাও ডান।
ডান,
রাগ কমে গেল, রাগ কমে গেছে তো এবার? এবার থেকে আমি কথা দিয়েছি, রাগ কমে গেছে, ঠিক আছে, ডান।
ওকে।
কাকিমা চলে এসছে, কেমন লাগছে বলো তোমার আজকে? দাদা এত সুন্দর, দাদা এত সুন্দর একটা রেস্টুরেন্ট ওপেনিং করলো, ব্যাপক ব্যাপক।
তোরা বলবি আজকে তোদের দিন তোদের কেমন লাগলো বল দেখে।
এইখানে এখন ফিতে কাটা হচ্ছে, এখানে অলরেডি দাদারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে ভাই?
চলো কলকাতায় বানাই, কলকাতায় বানাই চলো একটা।
দিদি দাদা কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ ফাটাফাটি।
সোনাই কেমন লাগছে? মেন ফুড ব্লগারের কাছে আমি না শুনে আমি ওদের কাছে শুনলাম।
দারুণ লাগে, খুব ভালো। কাবাব খেয়েছি, ভালো লাগে।
জিলাম দি, আর এখানে তো তানভীর ভাই।
দারুণ বুঝছি।
তো চলো খাবার দাবার এনজয় করো। কাবাবগুলো এত টেস্টি যে আমরা কাবাব খেয়েই যাচ্ছি তখন থেকে।
ভাই আমার ছোট্ট ভাই, ভাই খাইয়ে দিই।
এই ফাইনালি চলে এসছে Biriyani আর চিকেন চাপ, এটা কিন্তু এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে তো? এখানে চলে এসছে Biriyani, Biriyani মিজদামে, ঠিক আছে তো? এন্ড সবাই আমরা বসে গেছি রাতে ডিনার করতে। প্রান্তিক কেমন লাগছে?
ভাই তুই কি পুরো বিরিয়ানিটা খাবি? আমি কিন্তু একটু Biriyani তুলে
মটন না খেতে পারলে দিয়ে দিও, এখানে আছি তো আমরা, আছি তো। ফাইনালি চলে এসছে Biriyani, এখানে রয়েছে মটন Biriyani, আমার ফেভারিট পিসটা কিন্তু এখানে রয়েছে, এই যে, ঠিক আছে তো? এই দেখো, আর এই যে, এই যে, না না এইটা মটনের পিস, এই যে, আর এই হচ্ছে চিকেন চাপ, সঙ্গে চিকেনের একটা লেগ পিস রয়েছে।
হ্যাঁ ওটা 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 আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আচ্ছা, দুর্দান্ত ভাবে আমরা সবাই রাতের ডিনারটা এনজয় করছি। এখানে গৌরব দা, প্রিয়াঙ্কা দি, প্রান্তিক, ঝিলাম দি সবাই রয়েছে।
ফাটাফাটি দাও।
বিরিয়ানিটা সত্যি,
আমিও আমিও ফুড ব্লগ করছি, এটাকে চামচ বলে।
হ্যাঁ তারপরে
আমার এটুকুই বলার ছিল।
হুম সেরা,
কেমন সেটা
আলাদাই টেস্ট, আলাদাই। Biriyani নিজামে তোমাদের অবশ্যই আসতে হবে শ্রীরামপুরে এই Biriyani টেস্ট করতে হলে। আর সব থেকে যেটা বেস্ট, এই যে মাটন, মাটনের পিসটা, এটা সব থেকে অবাক করেছে আমাকে। দেখো কত বড় মাটনের পিস
এই ভিডিও থেকে যে রেভিনিউটা আর্ন হবে তার এইটটি পার্সেন্ট আমাকে দেবে এই ক্যামেরাটা ধরার জন্য।
ভাই, সেরা খেতে। শ্রীরামপুরের বুকে ফার্স্ট টাইম Biriyani টেস্ট কিন্তু অসাম, টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর এখানে রয়েছে চিকেন চাপ, হালকা একটু গ্রেভি দিয়ে জাস্ট মাখিয়ে।
এটা ঢাকনাটা দিয়ে রাখ, নাহলে সোডাটা উড়ে যাবে।
হুম হুম
ঝরে ঝরে পড়ছে।
ঝিলাম যে ব্যাকগ্রাউন্ড থেকে একটা কথা বলছে, ওটাকে ইগনোর করো তোমরা, বাট আমি Biriyani মাটন এটাকে এনজয় করি। বিরিয়ানিটা যে এতটা টেস্টি ভাই, এই মটনটা আমার ফেভারিট মটন, যতটা সফট একদম দেখতেই পাচ্ছ পিওর চকলেট, মানে ক্যাডবেরি যাকে বলে, অসাধারণ। সত্যি কথা বলতে শ্রীরামপুরের বুকে ফার্স্ট টাইম দাদা বৌদি ডিবাপিকে টক্কর দিতে চলে এসেছে Biriyani নিজাম। তো Biriyani নিজামের Biriyani খেতে গেলে তোমাদের কিন্তু আসতেই হবে শ্রীরামপুর ফায়ার ব্রিগেডের একদম অপোজিট আমাদের এই নতুন রেস্টুরেন্টটায়। তো যাও গিয়ে তোমরা চেক আউট করো, Biriyani টেস্ট করো এবং রিভিউ করো। আর আমরা এই মটন Biriyani খেলাম আর এই চিকেন চাপ, ভাই একদম নেক্সট লেভেলের খেতে।